মাত্র পঞ্চাশ টাকায়,
এগুলো মাত্র পঞ্চাশ টাকায় ট্যাঙ্ক টপ হচ্ছে পঁচাত্তর টাকায়, মাত্র ষাট টাকা থেকে পঁচাত্তর টাকার টি শার্ট, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ বিভিন্ন প্রাইজে হচ্ছে আমাদের কাছে টি শার্ট আছে।
মাত্র ষাট টাকায় শুরু,
এরকমের প্রিন্ট অল ওভার প্রিন্টের পাবেন শুরু একশো বিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা এরকমের প্রিন্টের ড্রপ শোল্ডার পাবেন, যে প্রিন্টের ড্রপ শোল্ডার পাবেন, ব্যাক প্রিন্ট ফ্রন্ট প্রিন্টের হচ্ছে ড্রপ শোল্ডার আছে।
মাত্র একশো বিশ টাকায় ড্রপ শোল্ডার।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকায় পড়লো।
হলো
আমরা কিন্তু একদম অফার প্রাইজে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই শোরুম কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে এই যে দেখেন, এই প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এই যে বক্স হ্যাঁ একদম প্রিমিয়াম কোয়ালিটির পোলো এগুলো।
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম এগুলো।
আর পিসের সাথে হচ্ছে এই যে বক্সগুলো পাবেন। এই যে দেখেন ডিওরের যে পোলো, এই পোলোর সাথে কিন্তু এই যে ডিওরের বক্স। এই যে দেখেন ডেনিমের উপরেও কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। ডেনিম প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা থেকে শুরু। ডেনিমে এই যে দেখেন বয়েজের যে প্যান্টগুলো, অ্যাডাল্ট বয়েজ মাত্র দুইশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা টি শার্টের সাথেও বক্স থাকবে না।
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু হচ্ছে একদম কোয়ালিটি ফুল টি শার্ট। প্রত্যেক বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকমের কাছে আমাদের কাছে হচ্ছে প্যান্ট পাবেন। অল ওভার প্রিন্টে যে এরকম সুন্দর করা প্রিন্টের টি শার্ট পাবেন, যেগুলো প্রাইস হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা। আছে পোলো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে সাইজ অ্যাভেলেবেল। এই যে দেখেন ভাইয়া, আমাদের কিন্তু হচ্ছে কুরিয়ারও হচ্ছে, যে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু শিপমেন্টের জন্য রেডি হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে কেএসএস বায়িং হাউসে। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ হোলসেলে আপনাদের যেখান থেকে সবচেয়ে কম দামে T shirt, tank top, polo, pant পাবেন সেই সন্ধান দিব। আর আমাদের সাথে আছেন আপু। আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে আমরা দেখাচ্ছি এই গরমের জন্য একদম ট্যাঙ্ক টপ, যেগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলো মাত্র পঞ্চাশ টাকা ট্যাঙ্ক টপ।
মাত্র পঞ্চাশ টাকায়,
এগুলোর কিন্তু প্রাইস ছিল আটানব্বই টাকা, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা। এই যে দেখেন এখানে কিন্তু একদম প্রাইসটা লেখা আছে, এই যে দেখেন পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এই যে পঁচাত্তর টাকা।
হুম,
এছাড়াও কিন্তু আমাদের কাছে হচ্ছে আপনারা একশো আটানব্বই টাকা এইসব প্রাইজে কিন্তু আমাদের কাছে হচ্ছে ট্যাঙ্ক টপ পাবেন। হিউজ পরিমাণে ট্যাঙ্ক টপের কালেকশন আছে, আপনারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট অফিসে আসলে দেখতে পারবেন। এছাড়া কিন্তু মাত্র ষাট টাকা থেকে হচ্ছে আমাদের টি শার্ট কালেকশন শুরু, মাত্র ষাট টাকা থেকে টি শার্ট কালেকশন শুরু।
মাত্র ষাট টাকায় শুরু।
এই যে দেখেন একদম প্রাইসটা লেখা আছে, মাত্র ষাট টাকা থেকে আমাদের টি শার্ট কালেকশন শুরু, ষাট টাকা, তারপর হচ্ছে সত্তর টাকা, অ্যাজ ইউজুয়াল পঁচাত্তর টাকায় যে টি শার্ট থাকে, পঁচাত্তর টাকার টি শার্ট, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ বিভিন্ন প্রাইজে হচ্ছে আমাদের কাছে টি শার্ট আছে। এছাড়াও কিন্তু হচ্ছে সলিডের যে টি শার্ট, সলিডের টি শার্টের প্রাইস কিন্তু আগে ছিল নব্বই টাকা, এখন মাত্র পঁচাশি টাকায় আমাদের কাছে সলিডের টি শার্ট পাবেন। এই যে একশো টাকায় এরকমের প্রিন্ট অল ওভার প্রিন্টের পাবেন। এছাড়া হচ্ছে এইভাবে প্রিন্ট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার সাইজ অ্যাভেলেবেল। এছাড়া হচ্ছে আপনারা আমাদের কাছে একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ বিভিন্ন রেঞ্জের হচ্ছে আমাদের কাছে টি শার্ট পাবেন। প্রত্যেকটা টি শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আর প্রত্যেকটা টি শার্টের কিন্তু কালার আছে, সাইজ আছে, প্রত্যেকটা সাইজ কালার প্রত্যেকটা জিনিসে অ্যাভেলেবেল। আপনারা অফিসে আসবেন, অফিসে এসে দেখে ভিজিট করে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন, এইগুলো ছিল একশো পঁচাত্তর টাকা, যেগুলো এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র একশো ষাট টাকা। অফার প্রাইসে একশো ষাট টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকার টি শার্ট অফার প্রাইসে মাত্র একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা।
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর হচ্ছে আপনাদের ডিসকাউন্ট চলছে। এখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে প্রোডাক্ট সেল করছি, শুধুমাত্র এই মাসের জন্য। সামনের মাস থেকে কিন্তু আর এই অফার প্রাইসে থাকবে না, শুধুমাত্র এই মান্থের জন্যই হচ্ছে আপনারা ডিসকাউন্ট প্রাইসে এই প্রোডাক্টগুলো পাবেন। এরপর কিন্তু আবার আগের প্রাইসে চলে যাবে। সো আপনারা যারা পাইকারিতে বিজনেস করছেন তারা শুধুমাত্র আমাদের কাছে কিন্তু এই সুযোগে এই অল্প প্রাইসে হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারেন। আবার সামনের মান্থ থেকে দেখবেন আবার আগের প্রাইসে চলে যাবে। তো আপনারা চাইলে এই মান্থে কিন্তু আমাদের কাছ থেকে এই অফার প্রাইসে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কাছে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন এইভাবে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখান থেকে কিছু আমাদেরকে ড্রপ শোল্ডার দেখাবেন।
ড্রপ শোল্ডারের প্রাইসটা কিন্তু মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা থেকে এই যে দেখেন একশো বিশ টাকা থেকে হচ্ছে ড্রপ শোল্ডার পাবেন, একশো পঁয়ত্রিশ টাকা এরকম প্রিন্টের ড্রপ শোল্ডার পাবেন, তারপর হচ্ছে একশো চল্লিশ টাকা এই যে প্রিন্টের ড্রপ শোল্ডার পাবেন, একশো পঁয়তাল্লিশ টাকায় হচ্ছে আমাদের কাছে ড্রপ শোল্ডার পাবেন।
মাত্র একশো বিশ টাকায় ড্রপ শোল্ডার।
যেগুলো
এগুলো সবই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ,
সবগুলো হচ্ছে export quality fresh order product ভাইয়া, একদম ফ্রেশ অর্ডার প্রোডাক্ট, একটা এক্সপোর্ট না, আমাদের সব প্রোডাক্ট ফ্রেশ অর্ডার, কিন্তু মেকিংটা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। প্রত্যেকটা এই যে দেখেন একশো ষাট টাকা। যারা হচ্ছে এই ভিডিওটা দেখবেন, আমাদের যারা পুরানো কাস্টমার তারা অবশ্যই দেখবেন যে এই মানে ড্রপ শোল্ডারগুলো ছিল প্রাইস একশো ষাট টাকা, যেগুলোর প্রাইস হচ্ছে এখন হচ্ছে অফার প্রাইসে একশো পঁয়তাল্লিশ টাকা। এই মাসের পর কিন্তু এগুলো অফার প্রাইসে আবার হচ্ছে চলে যাবে, আবার একশো ষাট টাকা করে বিক্রি হবে। সো আপনারা যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ব্যাক প্রিন্ট, ফ্রন্ট প্রিন্টের হচ্ছে ড্রপ শোল্ডার আছে, এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের অফিসে আসলে ভিজিট করলে আপনারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে পোলোর কালেকশন আছে, যেগুলো প্রাইস হচ্ছে আপনার পঁচাশি টাকা থেকে শুরু। পোলোর কালেকশন পঁচাশি, হ্যাঁ মাত্র পঁচাশি টাকায় পোলো।
মাত্র পঁচাশি টাকায় পোলো।
এটা হচ্ছে আমরা আগে সেল করতাম দেখেন একশো টাকায়, এখন অফার প্রাইসে পঁচাশি টাকা, শুধুমাত্র পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কন্ট্রাস্টের যে পোলোগুলো, এগুলো কিন্তু হোলসেল দোকানেই একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকায় সেল করে। আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিচ্ছি একশো দশ টাকা। এই দেখেন একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু এই যে দেখেন অল ওভার প্রিন্টের যে পোলো, এগুলো কিন্তু আমাদের কাছে আগে একশো বিশ টাকা করে সেল হতো, দুইশো বিশ টাকা করে সেল হতো, এখন মাত্র দুইশো একশো পঁয়ত্রিশ টাকায় সেল করছি। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু এক দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা করে ডিসকাউন্ট দেওয়া আছে। সো আপনারা যারা হচ্ছে হোলসেল প্রাইজে যারা বিজনেস করেন, শুধুমাত্র যারা বিজনেস করেন তারা হোলসেল প্রাইজে প্রোডাক্ট খুঁজছেন একদম কম প্রাইজে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই মাসের জন্য অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এগুলো কত করে?
এগুলো এক একটা প্রোডাক্টের তো এক এক রকমের প্রাইস, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। যেমন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার প্রাইস ছিল কিন্তু দুইশো বিশ টাকা, এখন অফার প্রাইসে এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে একশো আশি টাকা। সো এইভাবে হচ্ছে এক একটা প্রোডাক্টের।
এই যে এইটা অনেক সুন্দর একটা পোলো,
হ্যাঁ, এই যে দেখেন একদম হাতায়ও কিন্তু স্লিভেও কিন্তু এই যে, হ্যাঁ মাত্র একশো পঁচাত্তর টাকা।
মাত্র একশো পঁচাত্তর টাকা এটার দাম।
এটা কিন্তু আমরা দুইশো বিশ টাকা করে সেল করছি, এখন অফার প্রাইসে মাত্র একশো পঁচাত্তর টাকা। এক একটা প্রোডাক্টের উপর এক একটা প্রাইস, এক একটা ডিসকাউন্ট আছে। সো আপনারা অফিসে চলে আসতে ভিজিট করে আমাদের অফিস থেকে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কালার সাইজ অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু আপনারা যারা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট খুঁজছেন, এই যে দেখেন এই প্রোডাক্টগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু এই যে বক্স আছে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির বলে যেগুলোর সাথে পার পিসের সাথে বক্স হবে।
অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম এগুলো।
দেখেন ডিজাইনগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পোলো, এগুলো এগুলো হচ্ছে আপনারা চাইলে শোরুমে ইজিলি সেল করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু বক্স পাবেন। এখানে এই পিছনে যে পোলোগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পোলো। দেখেন ভাইয়া এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু এই পোলোগুলোর সাথে কিন্তু এইভাবে এই যে বক্সগুলো পাচ্ছেন, এই বক্সগুলো পার পিসের সাথে হচ্ছে এই যে বক্সগুলো পাবেন। এই যে দেখেন ডিওরের যে পোলো, এই পোলোর সাথে কিন্তু এই যে ডিওরের বক্স, পার পিসের সাথে আপনারা এক পিস করে বক্স পাবেন। তো আপনারা যারা হচ্ছে মানে হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেউ খুচরার জন্য দয়া করে নক করবেন না, কারণ আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস এইভাবে জন্য কেউ নক করবেন না। আমরা শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। মিনিমাম একটা ডিজাইন থেকে আপনাকে চব্বিশ পিস করে নিতে হবে। এই যে দেখেন ডেনিমের উপরেও কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে। ডেনিম প্রাইস হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা থেকে শুরু। ডেনিমে এই যে দেখেন প্রত্যেকটাতে কিন্তু আপনারা সাইজ পাবেন আঠাশ থেকে হচ্ছে আপনার আটত্রিশ, চল্লিশ, বত্রিশ, চৌত্রিশ এভাবে পাবেন। আবার অনেকগুলো আছে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে। এছাড়া কিন্তু আমাদের এই যে দেখেন বয়েজদের যে প্যান্টগুলো অ্যাডাল্ট বয়েজ মাত্র দুইশো পঁচিশ টাকা করে আমরা সেল করছি। প্রত্যেকটা ডেনিম কিন্তু আপনারা হচ্ছে অফিসে এসে একদম ভিজিট করে নিতে পারবেন। এছাড়া কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সবচেয়ে বেশি ভালো হয় আমাদের অফিসে এসে ভিজিট করে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে যান।
আচ্ছা, ডেনিমের ক্ষেত্রে কিরকম অফার চলতেছে আপনাদের?
ডেনিম প্রাইস এটা আগে প্রাইস ছিল তিনশো ষাট টাকায়, সেটা এখন অফার প্রাইসে আমরা দুইশো নব্বই টাকা করে দিচ্ছি। ডেনিমের প্রাইস শুরু দুইশো নব্বই টাকা থেকে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই হচ্ছে ডিসকাউন্ট।
চলছে। এই যে দেখেন এই ডেনিমটা হচ্ছে আগে সেল হতো দুইশো চারশো আশি টাকায়, এখন কিন্তু তিনশো আশি টাকা, একদম ইনস্ট্যান্ট একশো টাকা কমে গেছে। আবার কিন্তু সামনের মাস থেকে সেই একশো টাকা বেড়ে যাবে। সো আপনারা যারা কম প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বক্সের টি শার্টের উপরও কিন্তু হচ্ছে আমরা একদম অফার প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি। এই যে বক্স পার পিসের সাথে আপনার বক্স পাবেন, আর বক্সের টি শার্টগুলোর প্রাইস কিন্তু থাকছে হচ্ছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা টি শার্টের সাথেও বক্স থাকবে না?
হ্যাঁ, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা হাইডেন্সি প্রিন্ট করা টি শার্ট, যেগুলো আপনারা একশো পঁয়তাল্লিশ টাকা পার পিসের সাথে হচ্ছে বক্স পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু হচ্ছে একদম কোয়ালিটি ফুল টি শার্ট, প্রত্যেকটাতে সাইজ আছে। এই পাশে যেগুলো বক্সের টি শার্ট এগুলোতে প্রায়গুলোতেই হচ্ছে আপনারা থ্রি এক্সেল পর্যন্ত হচ্ছে পাবেন, এখানে টু এক্সেল পর্যন্ত পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট এই যে কন্ট্রাস্টের ভিতর পাবেন। এইগুলোর প্রাইস কিন্তু আরো বেশি ছিল, যেগুলো হচ্ছে এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি একশো পঁচাত্তর করে। সো আপনারা যারা হচ্ছে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে, আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা হচ্ছে বক্স পাবেন, পার পিসের সাথে হচ্ছে বক্স ফ্রি। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা অফিসে এসে দেখে ভিজিট করে নিতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি দিয়ে থাকি। সো আপনারা যারা প্রোডাক্টগুলো নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে Uttara এগারো নম্বর সেক্টর দুই বি নাম্বার রোড আটের এ নাম্বার হাউস। এছাড়াও কিন্তু আমাদের কাছে বয়েজের আইটেম আছে। এই যে দেখেন বয়েজের আইটেমের প্রাইস কিন্তু হচ্ছে আপনার বিশ টাকা থেকে শুরু। বিশ টাকা হচ্ছে এরকমের প্যান্ট পাবেন, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকমের কাছে আমাদের কাছে হচ্ছে প্যান্ট পাবেন। এছাড়া কিন্তু হচ্ছে বয়েজের আমাদের কাছে যে টি শার্ট গুলো পাবেন, এই দেখেন অল ওভার প্রিন্টে এই যে এরকম সুন্দর করে প্রিন্টের টি শার্ট পাবেন, যেগুলো প্রাইস হচ্ছে ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা এইভাবে পাবেন। এছাড়া কিন্তু হচ্ছে বয়েজের আমাদের কাছে পোলো আছে, প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে সাইজ অ্যাভেলেবেল। সো আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। কেএসএস এর একদম দেখেন মূল গোডাউনে কিন্তু আমরা চলে এসেছি। গোডাউন থেকে আপনাদের হচ্ছে সকল প্রোডাক্টগুলো দেখানো হবে। এই দেখেন ষাট টাকার যে হচ্ছে আমাদের যে টি শার্ট গুলো, এই যে টি শার্ট গুলো একদম ষাট টাকা করে, যেগুলো হচ্ছে এরকমের পাবেন। তারপর সত্তর টাকা করে এই টি শার্ট গুলো পাবেন, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশের হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আমাদের গোডাউনে পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই যে পঁচাশি টাকার যে টি শার্ট গুলো, এই পোলোগুলো, এই যে পঁচাশি টাকার পোলো, তারপর হচ্ছে কন্ট্রাস্টে এই যে আপনারা যে পোলোগুলো, এগুলো দেখবেন হোলসেল প্রাইজে হচ্ছে কিন্তু একদম মানে বিভিন্ন হোলসেল যে দোকানগুলো ওগুলোতে হচ্ছে একশো পঞ্চাশ, একশো ষাট করে বিক্রি করে। আমরা কিন্তু একদম অফার প্রাইজে হচ্ছে আপনাদের একশো দশ করে দিচ্ছি। এছাড়া কিন্তু আপনারা হচ্ছে একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশেও কিন্তু আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ড্রপ শোল্ডার কালেকশন আছে। ড্রপ শোল্ডার প্রাইস মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা এরকমের ড্রপ শোল্ডার গুলো পাবেন, একশো পঁয়ত্রিশ টাকা, একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, ষাট। এছাড়া কিন্তু ব্যাক প্রিন্ট, ফ্রন্ট প্রিন্ট এরকমের প্রিন্টের কিন্তু আমাদের কাছে ড্রপ শোল্ডার পাবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গোডাউনে আমাদের কাছে এইভাবে সাজানো আছে। এই যে দেখেন বান্ডিল করে করে রাখা আছে, এই যে প্রত্যেকটা কালার এইভাবে থাকবে। দেখেন প্রত্যেকটা কালার এইভাবে করে বান্ডিল করা থাকবে। আপনারা আসবেন, আসলে প্রত্যেকটা প্রোডাক্ট স্যাম্পল রুম থেকে দেখে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন বান্ডিলগুলো হচ্ছে এইভাবে থাকবে, এই যে কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার এইভাবে।
স্যাম্পল থেকে দেখে দেখে গোডাউনে এসে প্রোডাক্ট নিয়ে চলে যেতে পারবেন। এই যে দেখেন ভাইয়া, আমাদের কিন্তু হচ্ছে কুরিয়ারও হচ্ছে, যে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এছাড়াও কিন্তু বাংলাদেশের বাইরেও আমরা কিন্তু শিপমেন্ট করে থাকি। দেখেন বাইরের জন্য হচ্ছে আমাদের প্রোডাক্ট তৈরি হচ্ছে, প্রোডাক্টগুলো বস্তা হচ্ছে, যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু শিপমেন্টের জন্য রেডি হচ্ছে। যে ওই পাশে ভিতরে আমাদের বস্তা করা আছে, বাট শিপমেন্টের মানে কাজ চলতেছে, এই জন্য ভিতরে হচ্ছে যেতে পারছি না। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু বস্তা করা আছে, এগুলো সব শিপমেন্টে যাওয়ার জন্য। এছাড়াও হচ্ছে আমরা বাইরের দেশে কুরিয়ার মানে বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা হচ্ছে আমাদের অফিসে এসেও দেখে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কুরিয়ারেও কন্ডিশনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। কন্ডিশনে যখন আমরা প্রোডাক্ট দিই, অবশ্যই আপনাদের প্রোডাক্ট রেডি করে, ভিডিও করে, মেমো করে, সব করে আমরা হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি। এছাড়া হচ্ছে এই যে দেখেন কার্টুন করে করে কিন্তু আমরা বাইরে দেশে প্রোডাক্টগুলো শিপমেন্ট করে থাকি।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুই এর বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। এছাড়া যদি আপনারা আমাদের লোকেশনে আসতে কোনো অসুবিধা হয়, আমাদের কাছে ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা ফোন করতে পারেন।